মাধবপুর থেকে আমার এই ভাই আসছে নোট 50 প্রো নেওয়ার জন্য। ভাই, ক্যামেরার রাজা যদি আমি বলি, ক্যামেরার রাজা, যারা বলেন ব্লগিং করবেন বা ব্লগিং ভিডিও বা ফেসবুকে বা টিকটকে ভিডিও বানান, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন। ভাই, এটাই আপনার পছন্দের একটা ফোন নাকি?
এটা আমার ড্রিম।
কতদিন ধরে রিভিউ দেখতেছেন এই ফোনটা নেওয়ার জন্য?
প্রায় 15-16 দিন।
15-16 দিন ধরে মানে উনি রিভিউ দেখতেছে ইউটিউবে এই ফোনটা নেওয়ার জন্য। আচ্ছা, এই কালারটা যে পেলেন, এই কালারটাও কি আপনার পছন্দ?
অনেক পছন্দ।
মানে এটাই লাগবে?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, কালারটা আপনাদেরকে দেখাই দিতেছি। এই কালারটা আসলে কি করছে, কেমনে রে ভাই এত সুন্দর কালার করে, এত কিউট কালার কেমনে করে, এত কিউট কালার কেমনে করে আমি বুঝলাম না কোম্পানি। কয় মাসের কিস্তিতে নিলেন?
9 মাসের।
9 মাসের কিস্তিতে। আপনার বাসা কোন জায়গায়? মাধবপুরে?
মাধবপুর।
মাধবপুরে চেষ্টা করছিলেন কিস্তিতে ফোন নেওয়ার জন্য, কিন্তু হয় নাই।
হ্যাঁ।
কই এসে হয়েছে? পিয়াস টেলিকমে?
জি।
ওকে, ঠিক আছে। পিয়াস টেলিকমের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাইরা অনেক ভালো, ভাইদের সার্ভিস অনেক ভালো, ব্যবহারও ভালো লাগছে। ভাইদেরকে ধন্যবাদ মোবাইলটা দেওয়ার জন্য।
হ্যাঁ। আপনিও যখন মাধবপুর থেকে আসছেন ফোনটা নেওয়ার জন্য, ধরেন আমার পক্ষ থেকে একটা 18 ঘন্টা নেকব্যান্ড গিফট।
ধন্যবাদ।
তো যাদের ক্যাশ কিস্তিতে ফোন লাগবে তারা সবাই চলে আসবেন পিয়াস টেলিকমে। আপনার আইডি কার্ড, আপনার পরিবারের যে কোনো কারো আইডি কার্ড, আপনার নামে যে বিকাশের সিমটা আছে ওইটার সঙ্গে করে নিয়ে আসবেন। 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে আপনারা নিতে পারবেন। থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।